নুডলস দিয়ে এমন মজার কিছু আগে খেয়েছেন? দেখুন আজকের নুডলস Wrapped shrimp recipe. বাহিরে ক্রিস্পি, ভিতরে জুসি চিংড়ি। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব নুডলস Wrapped shrimp recipe. চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য এখানে প্রথমেই কিছু আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার চিংড়িগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে নেব। চিংড়ির লেজ আর মাথার অংশটুকু বাদ দিয়ে গায়ের পুরো খোসাটাই কিন্তু আমি ছাড়িয়ে নেব। চিংড়িগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে একটা টুথপিক নিয়ে এভাবে করে চিংড়ির মাঝে গেঁথে নিব। এতে করে কিন্তু চিংড়িটা সোজাই থাকবে আর বাঁকা হয়ে যাবে না। এবার চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল মরিচের গুঁড়ো। এগুলোকে দিয়ে চিংড়িটা ভালো করে একটু মাখিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ টেম্পুরা ফ্লাওয়ার। টেম্পুরা ফ্লাওয়ারটা দিয়ে আবার হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এখানে চুলায় একটা প্যানে কিছুটা পানি দিয়ে নিয়েছি, দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু রান্নার তেল। এবার এক প্যাকেট নুডলস দিয়ে দেব। নুডলসটা এক মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেব। নুডলসটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে তুলে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নেব। এবার ম্যারিনেট করা চিংড়ির গায়ে নুডলসের একটা সাইড নিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব। এই কাজটা কিন্তু খুবই ইজি, যে কেউ দেখলেই এটা পেরে যাবেন। গেস্টদের সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি এটা। খুবই অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু খুবই মজা হয়। এই যে সবগুলো চিংড়ি কিন্তু র্যাপড করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ডিপ ফ্রাই করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে বেশ কিছুটা রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে র্যাপড করা shrimp গুলো এক এক করে দিয়ে দেব। এবার আলতো হাতে নেড়ে চেড়ে দুই মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিব। এই যে আমার র্যাপড shrimp গুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে আলাদা করে তুলে নেব। বাইরে নুডলসের ক্রাঞ্চ, ভিতরে নরম চিংড়ি। অতিথি আপ্যায়ন কিংবা বিকেলের স্ন্যাক্স, এটা কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।